বন্ধুরা, আজকের সবচেয়ে আলোচিত বক্তব্যটি এসেছে বরিশাল থেকে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করীম, অর্থাৎ সবাই যাকে শায়খে চরমোনাই নামে চেনেন, তিনি বলেছেন, বিএনপি ক্ষমতায় এলে মানুষ ঘুমাতে পারবে না। রোববার ২৬ অক্টোবর বিকেলে বরিশালের বাকেরগঞ্জ সরকারি কলেজ মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশের এক বিশাল গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতা এলে ব্যবসা বাণিজ্যে বিশৃঙ্খলা দেখা দেবে, এমনকি নারীরাও নিরাপত্তাহীনতায় ভুগবে। কিন্তু এখানেই শেষ নয়, তিনি সরকারের সমালোচনাও করেছেন বেশ কড়া ভাষায়। বলেছেন, দেশ স্বাধীন হওয়ার পর থেকে বিভিন্ন দলের শাসন পরিবর্তন হলেও জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন আসেনি। তার ভাষায়, বিএনপি, আওয়ামী লীগ বা অন্য কোনো দলই প্রকৃত অর্থে জনগণের কল্যাণ করতে পারেনি। নীতি ও আদর্শ ছাড়া শুধু দল বা নেতার পরিবর্তনে দেশে শান্তি আসবে না। তিনি আরও বলেন, পিআর পদ্ধতি ও বৈষম্য নিরসনের উদ্যোগ না নিলে, গণহত্যার বিচার না হলে প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি আহ্বান জানিয়েছেন জনগণকে জুলুম, চাঁদাবাজদের হাত থেকে দেশকে বাঁচাতে হাত পাখায় ভোট দিতে। এমন বক্তব্যে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন আলোচনা। বিএনপি ও ইসলামী আন্দোলনের ভবিষ্যৎ সম্পর্ক কি হবে? এই মন্তব্য রাজনৈতিক ময়দানে নতুন উত্তাপ সরিয়েছে। গণসমাবেশে আরও উপস্থিত ছিলেন জাতীয় ওলেমা মাশায়েখ আইম্মা পরিষদের নেতা আলহাজ মাওলানা আব্দুর রাজ্জাক, ইসলামী ছাত্র আন্দোলনের সাবেক সভাপতি মাওলানা নুরুল ইসলাম আল আমিন চৌধুরী এবং ঝালকাঠি ২ আসনের মনোনয়ন প্রত্যাশী ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি। তুমি কি মনে করো, ফয়জুল করিমের এই বক্তব্য রাজনৈতিক বাস্তবতা নাকি নির্বাচনী কৌশল? নিচে কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলো না, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আজকের হট নিউজ চ্যানেল।